Kalna মহকুমা হাসপাতাল, হাসপাতাল চত্বর দেখলে বোঝা মুশকিল এটা হাসপাতাল। জঙ্গলে পড়ে গেছে, যেদিকটা মর্গ রয়েছে সেদিকটা পুরো রীতিমতো জঙ্গল হয়ে রয়েছে। শৌচালয়ে গিয়ে দেখবেন জল নেই সেখানে, পানীয় জলের সমস্যা। এই অবস্থা কেন? নবকুমার রয়েছে আমার সঙ্গে। নবকুমার, Kalna মহকুমা হাসপাতালের এই অবস্থা কতদিন ধরে অভিযোগ করা হয়েছিল, কোনো সুরাহা হয়নি?
Kalna হসপিটালে এটা এই অরাজকতা দেখা দিয়েছে প্রায় 2 মাস হলো এবং সেইখানে এলাকা যারা মৃতের পরিবারের লোকেরা অভিযোগ করছে যে এই ধরনের যে
করছে যে এই ধরনের যে ঘটনা, তারা এর আগেও অনেকবার মৃতদেহ নিতে এসে তারা দেখে গেছে যে শৌচালয়ে জল নেই এবং পানীয় জলের ব্যবস্থা এখানে একদমই নেই এবং আশেপাশে জঙ্গলে ঘেরা রয়েছে। এই পরিস্থিতি দেখে তারা বিক্ষোভের মুখে পড়ে এবং তারা hospital কর্তৃপক্ষকে জানায়। আমরা hospital কর্তৃপক্ষ বক্তব্য নিতে গেলে তারা জানায় দ্রুত এই বিষয়ে মানে ব্যবস্থা নেওয়া হবে। অতনু।
ধন্যবাদ।
মাস দেড়েক আগে হয়তো এসেছিলাম এখানে হসপিটালে। তো এই 3 নম্বর গেটে যে কলটা আছে, এই কলটা খারাপ ছিল। আজকেও জল বার হয়নি, সেদিন জল বার হয়নি। এইটুকুনি দেখছি। এদিকে সামনে বাথরুম, পশ্চিম দিকে, এই বাথরুমে কোনো পাইপ লাইনের ব্যবস্থা নেই বা কোনো ভিতরে ট্যাপ ট্যাপ এই সমস্ত কোনো কিছুর ব্যবস্থা নেই। তাছাড়া তো মর্গের ওখানেও তো নোংরা, চারিদিকে আবর্জনা হয়ে আছে, গাছপালা বন জঙ্গল, হয়তো সাপ খোপ এই গরমকাল আসছে, আগামী দিনে সাপ খোপ হতে পারে। এটা hospital কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি আমি।
আমাদের তরফ থেকে ইতিমধ্যেই যে পেস্টিসাইড স্প্রে আমাদের অলরেডি শুরু হয়েছে। Police camp of the spray done. অয়েলটা অ্যাকচুয়ালি ওখানে খারাপ, আমাদের কাছে এখন অবধি সেরকম রিটার্ন বা এরকম আমরা শুনতে পাইনি। তারপর আমরা লোকাল বিডিওর সঙ্গে কথা বলে জলের ব্যবস্থার জন্য আমাদের যে ট্যাঙ্কি আছে ওখানে আমরা বলেছি আমাদের ট্যাঙ্কি থেকে একটা লাইন দিয়ে জলের ব্যবস্থা করতে। এবার কাজের অগ্রগতি কতটা সেটা আমাদের একটু খোঁজ নিতে হবে। এখন যত দ্রুত সম্ভব 24 ঘন্টার মধ্যে আশা করছি আমরা ওটা কমপ্লিট করতে পারবো।